নমস্কার বন্ধুরা, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আর যা কর্মবিরতি চলছে, যন্ত্রণা তো একটা মনের মধ্যে আছেই সবার। তো যাই হোক, আমাদের যন্ত্রণার কথা কে আর শুনবে বলুন। তো শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। আমরা কয়েকদিন আগে একটা ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম যে আমাদের আশা দিদিদের নিয়ে কিছু মন্তব্য করেছিল এক ANM দিদি। আসলে আমরা একদম নিচু তলায় কাজ করি, তো আমাদের কথা শোনাতে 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 মানে কারো আর মানে বাদ থাকে না, কেউ আর বাদ থাকে না। আমাদের কথা শুনতেই হয়, যা কিছু করবে আমাদের হজম করতেই হবে। তো যাই হোক, ওই দিদির, ওই ANM দিদির যে ভিডিওটা ছেড়েছিল সেখানে নানান রকম নানান রকমভাবে মন্তব্য করেছিল। তাতে দিদি রেগে গিয়ে, বা রেগে যায়নি দিদি, যাই হোক ক্ষমা চেয়ে, আশা দিদিদের ক্ষমা চেয়ে আর কি ভিডিওটা করেছে। তো দিদি দিদিকে অসংখ্য ধন্যবাদ ওনার ভুল বোঝার জন্য, সত্যি ভালো লাগলো। তো আমাদের যে সাত তারিখে যে আড়াই সেশনটা হয়েছিল, সেদিন যে ভ্যাকসিন হয়েছে, এটাই আর কি বোঝাতে চেয়েছিল যে আশাদের ছাড়া কি ভ্যাকসিন হবে না? অবশ্যই হবে। আগে যে আশাটা ছিল তাই বলে হয়নি? হ্যাঁ হয়েছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে। আগে একরকম হয়েছে, এখন একরকম হয়েছে। আগে একটা সেন্টারে একটা ANM দিদি থাকতো, পুরো ফিল্ড চার পাঁচটা গ্রাম সেই ANM দিদি কভার করতো, তাতে তার পরিশ্রম হতো। আগে একরকম ছিল, যোগাযোগ রাস্তাঘাট ছিল না, যোগাযোগ সেরকম হয়নি। হয়তো আগে এতগুলো পাঁচ ছ হাজার জনসংখ্যা নিয়ে কাজ করতেও সে দিদির কষ্ট হতো। সেক্ষেত্রে আগে এক সময় দেখা আগে দেখা গেছে মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, হোম ডেলিভারি এগুলো প্রায় হতো, প্রায় গ্রামেই হতো। এখন কিন্তু সেটা নেই। কেন নেই? সেই আশাকর্মীর জন্যই, আশাকর্মীর কাজের ভালো কাজের জন্যই এখন আর শিশু মৃত্যু, মাতৃমৃত্যু, হোম ডেলিভারি নেই বললেই চলে। আগের কাজের ক্ষেত্রটা আলাদা ছিল, এখনকার আলাদা ছিল। আগে কত কাজ করতে হতো আর এখন কত কাজ করতে হতো, এইটুকু যদি তুলনা করেন দিদিরা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আগের কাজের সঙ্গে এখনকার কাজের তুলনা দিলে চলবে না। এখন একটা আশা দিদির ঠিক রকম খাওয়ার টাইম পায় না, আপনারাও পান না, বুঝতে পারি। কিন্তু আমরা যে কোনো কিছু রিপোর্ট, যে কোনো কিছুই হোক, আমরা সম্পূর্ণ রেডি করে আপনাদেরকে দিই, সাজিয়ে গুছিয়ে। মানে মোট কথায় বলতে গেলে, কথাটা ভুল নেবেন না, কথাটা বলতে গেলে আমরা রান্নার সব সরঞ্জাম রেডি করে দিচ্ছি, আপনারা শুধু মানে রান্না করছেন, বসে বসে খুন্তি নাড়াচ্ছেন, এরকম একটা ব্যাপার হয়। ভুল আমাকেও ভুল ভাববে না। তো দিদি, আপনার ANM দিদির সব ভিডিওগুলো আমি দেখতাম, আমিও সব ভিডিও দেখতাম, ওনার ভয়েসটা ভালো লাগতো, ওনার সব ভিডিও আমি দেখেছি।
এই একটা ভিডিওতে একটু কথার জন্য মানে সোশ্যাল মিডিয়াটা এমন না, ভালো তো ভালো দিকটা এতটুকু ত্রুটি হলে কেউ ছেড়ে দেবে না। আজ কেউ একজন আপনাকে বাজে কমেন্ট করেছে জন্য আপনার কষ্ট হয়েছে, তুই তুকার করে কথা বলেছে বা কিছু একটা বলেছে, আমি যদিও বা কমেন্টটা দেখিনি, তবে ভাবুন তো যে কমেন্টটা করেছে সে কতটা কষ্ট থেকে সেই কমেন্টটা করেছে। আপনার ওই কমেন্টটা শুনে কষ্ট লাগছে, আর আপনার ভিডিওটা দেখে যে আমরা হাজার হাজার আশাকর্মীর কষ্ট লেগেছে, সেটা একবার ভাবুন তো দিদি। আমাকে ভুল ভাববেন না, আপনাদেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধা সম্মান করি। আজ আমরা কর্মবিরতিতে আছি, আমাদের পেটের জ্বালা, পেটের জ্বালার জন্য আমরা কর্ম কিছুই হচ্ছে না, বুঝতেই তো পারছেন। আপনারা সহযোগিতা করুন, সঙ্গে থাকুন। তো চলুন আগে আমরা ভিডিওটা দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনা করব।
আমি লিখেছিলাম, তো সেই পোস্টটা আমি হয়তো ভিডিওটা এই কমেন্ট বক্সে লিঙ্কে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি দিতে পারছি। আমি অতটা সঠিক হয়তো দিতে পারবো কিনা সেটাও জানি না, তবে কয়েকজনকে অবশ্যই আমি পাঠিয়েছি। এবার উনি যেভাবে বলেছেন, আমি কিন্তু আমার বক্তব্যের মূল কথা ছিল যে আমাদের যিনি আশা দিদিদের ইউনিয়নের নেত্রী ছিলেন ওনাকেই বলেছিলাম ব্যাপারটা যে একটু নজর দিন আর ওই আশা দিদিকে বলুন যে আমার এটা ভুল হয়েছে, সে রাগে হোক বা ফ্রাস্ট্রেশন তো হয়ই, ফ্রাস্ট্রেশনে হোক, যে কোনো কারণে মানুষের হয়ে যায়, এই এটা সেই রকম একটা ভুল হয়েছে। জাস্ট আমি এই কথাটা বোঝাতে চেয়েছিলাম। বিশ্বাস করুন, এর বাইরে আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আশা বোনেদের ছোট করা বা আশা বোনেদের আমার ওই রকম মানবিকতা মানসিকতা কোনোটাই না। যারা আমার সঙ্গে দীর্ঘ দশ বছর, দু হাজার নয় থেকে দশ কেন বলবো, দুই হাজার নয় থেকে আজকে ছাব্বিশ হলো, পনেরো ষোলোটি বছর আমরা একসাথে কাজ করেছি, তারাই আমার ব্যবহারটা জানেন। আপনারা হয়তো ওয়েস্ট বেঙ্গলে যত আশা দিদিরা বোনেরা আছেন, আপনাদের সাথে আমার পরিচয় তো নেই। আপনারা ফেসবুকে যেটা দেখছেন সেটা আমি বলতে চেয়েছি এক, ব্যাখ্যাটা হয়েছে আর এক, কারণ আমার বলার উদ্দেশ্য সেটা ছিল না। আমি কিন্তু লিখে কমেন্টে সেটা বোঝাতেও পারছি না যে আমি কি বলতে চেয়েছি। তাই এই ভিডিওটা ডিউটি যাবার আগে আমি করে যাচ্ছি, জানি না কখন পোস্ট করতে পারবো। যখন আপনারা ছিলেন না, আপনাদের যে কাজগুলো করানো হচ্ছে দেখছেন, একদম এই কাজগুলো আমাদের দিয়ে তখন করানো হতো। আমাদের খুবই কষ্ট হতো। ইভেন কাচের সিরিঞ্জ নিয়ে আমরা স্টোভ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বয়েল করে ইঞ্জেকশন দিতাম একটা বাচ্চার জন্য একটা, এরকম অনেক কষ্ট, অনেক সময় পিক হয়ে যেত নিডল, অনেক কিছু আমরা সম্মুখীন হয়েছি। সেই সময় তো সমাজ এতটাও এগিয়ে ছিল না। যাই হোক, আপনারা আসার পরে অবশ্যই অবশ্যই আমাদের অনেক ভালো হয়েছে।
তন্ময়, ওই ডাকছে ওর বাবা।
কেন বলবো সে কথা, কেন অস্বীকার করব? আপনারা এসে বাচ্চাগুলোকে ডেকে, মাগুলোকে ডেকে নিয়ে আমাদের সামনে নিয়ে আসছেন, যেখানে আমরা আপনাদের কিন্তু পরিষেবাটা বাচ্চা মায়েদের আরো ভালোভাবে দিতে পারছি। আপনারাও বাড়ি বাড়ি গিয়ে দেখছেন, ভিজিট করছেন, সেইগুলো পরিদর্শন করছেন, তারই আমরা আপনাদের ওয়ার্কিং স্টেটমেন্ট বলুন, আপনাদের ইনসেন্টিভ বলুন, আমরা সেগুলো দেখে আপনাদেরকে সাইন করছি, আপনারাও আপনাদের প্রাপ্য পাচ্ছেন। এটাতে আমার অসুবিধা কোথায়? আমার থেকে কি আপনি কেটে নিচ্ছেন টাকাটা? আপনি যদি সরকারের কাছে আপনার দাবিগুলোকে ফোকাস করে আরো বেশি করে আনতে পারেন, সে তো ভালো কথা। আপনাদের সংসার এতে সত্যিই চালানো এই এই অবস্থায় এত দ্রব্যমূল্যের বাজারে অসম্ভব। ওটা যদি আমার হতো আমি কি চালাতে পারতাম? পারতাম না, তাই না? তো প্লিজ আপনারা ভিলেন হিসাবে দেখবেন না, আমাকে বোঝার চেষ্টা করুন, আমি মোটেও ওই প্রকৃতির নই, ঠিক আছে? তো আপনাদের ভালো হোক, মঙ্গল হোক, আপনাদের আশা পূরণ হোক, আমি আপনাদের পক্ষে একশো পার্সেন্ট সহমত পোষণ করছি। আপনারা জয়লাভ করুন, এই শুভকামনাও থাকছে। ভাববেন না আমি কালকে যে পোস্টটা করেছি, আমাদেরও তো অফিস ছেড়ে দেবে না, তাই না? কাজটা না করলে আর আমাদের কাজ করতে হবে, সেটাই আমি দেখিয়েছি যে ভিড়ে ঠাসা, হ্যাঁ ভিড় হয়েছে, অবশ্যই ভিড় হয়েছে, সেটাই দেখিয়েছি। এতে আপনারা না থাকা, আপনি থাকলে হয়তো আরো ভিড় হতো। আপনি আসবেন তখন, আপনারা এসে আপনারা যখন কাজ করবেন, যুক্ত হবেন, তখন অবশ্যই কেউ বাদ যাবে না। এখানে হয়তো বা কেউ বাদ যেতেই পারে, সেটা দীর্ঘদিন আপনাদের কাছে আছে সমস্ত কিছু, আপনারা তো খুব ভালোই জানেন। তাহলে আপনাদের নিয়ে আমি একটা কথাও খরচ কিন্তু করছি না এর বিষয়ে। আপনারা অনেক অনেকে বাজে বাজে কমেন্ট করেছেন, আমার টাকা তুই খা, তুই খা, এগুলো কি ধরনের বোন? আমি কি কারো টাকা খাবার জন্য বসে আছি? আমাকে তো সরকার যথেষ্ট স্যালারি দিচ্ছে, তাই না? আমি চাই আমার মতো তোমরাও পাও, তোমরাও পার্মানেন্ট হও, তোমাদেরও অবশ্যই আশা আকাঙ্ক্ষা সবার। আমি আমার যেমন হায়ার এডুকেশন দরকার ছিল, পাইনি। আমার যেমন এত বছরেও এই গোলাপি ড্রেসটা চেঞ্জ করতে পারিনি, দেয়নি সরকার আমাকে, বঞ্চনা আমাদেরও আছে। তাই আমার বঞ্চনা আমার কাছেই থাক, আমার কর্মবিরতির সময় আমি কিন্তু করব না, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু তো বন্ধুরা, আমার বলার টাকা খাবার জন্য বসে আছি, আমাকে তো সরকার যথেষ্ট স্যালারি দিচ্ছে, তাই না? আমি চাই আমার মতো তোমরাও পাও, তোমরাও পার্মানেন্ট হও, তোমাদেরও অবশ্যই আশা আকাঙ্ক্ষা সবার। আমি আমার যেমন হায়ার এডুকেশন দরকার ছিল, পাইনি। আমার যেমন এত বছরেও এই গোলাপি ড্রেসটা চেঞ্জ করতে পারিনি, দেয়নি সরকার আমাকে, বঞ্চনা আমাদেরও আছে। তাই আমার বঞ্চনা আমার কাছেই থাক, আমার কর্মবিরতির সময় আমি কিন্তু করব না, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু তো বন্ধুরা, আমার বলার একটাই উদ্দেশ্য, আশা বনাম ANM বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল বা সিএইচও বা সিএইচএ কেউ নয়, আমরা কিন্তু একসাথে একটা সংসার। আমাদের যেমন মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন থাকি, সবাই মিলেমিশে আত্মীয় স্বজন, আমরা কিন্তু এখানে একটা পরিবার। এই কথাটা মাথা থেকে আমাদের আউট করে দিলে হবে না। আমরা কিন্তু সবাই সবার সহযোগী, সবাই সবাইকে নিয়ে কাজ করি, একটা টিম ওয়ার্ক। এটা কিন্তু টিম ওয়ার্ক ভুলে গেলে হবে না। আশা ছাড়া যেমন আমাদের অনেক কষ্ট হচ্ছে, তেমনি আমরা ছাড়াও তাদের কষ্ট, এটাই তো স্বাভাবিক। তাহলে সেই পরিবারটাকে ধরে রাখাটাও আমাদের দায় দায়িত্বের মধ্যে পড়ে। তাই দয়া করে ভুল বুঝবেন না, আমার কথার অপব্যাখ্যা কেউ নেবেন না। আমি আশাদের জন্য এতটুকু অমঙ্গল চাই না, আমি আশা বিরোধীও না, আমার আমার বিরোধিতার কোনো জায়গা থাকেই না। আর আমি সেই রকম পরিবারের নই, সেরকম মানুষও নই। আমার সাথে যারা দীর্ঘদিন কাজ করেছেন, যারা আমার লোকালিটির মধ্যে, তারা আমার ব্যবহার সম্বন্ধে খুব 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 জানেন। হয়তো একটা ফেসবুক পোস্টের অপব্যবহার থেকে এটা আপনাদের মধ্যে এসে গেছে। তো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার দিক দিয়ে আমি ক্ষমা চেয়ে নিলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে। আপনারা এগিয়ে চলুন, আমি সাথে আছি, সবসময় আগেও ছিলাম, এখনো আছি।
দেখলেন তো বন্ধুরা, আমাদের ANM দিদি ওনার ভুলটা বুঝতে পেরে উনি আশাদের কাছে মানে ক্ষমাপ্রাপ্ত। কিন্তু সত্যি কথা বলতে দিদি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই আপনাকে ধন্যবাদ, ভালো লাগলো। কিন্তু দিদি আশারা সত্যিই খুব যন্ত্রণা থেকেই এইসব বাজে কমেন্ট হয়তো করেছে। তবে যারা বাজে কমেন্ট করেছে তাদেরকেও আমি বলবো বাজে কমেন্ট কেউ করবেন না। মানে আমাদেরও একটা যে কোনো একটা ভুল হতেই পারে, তাই বলে বাজে একদম কমেন্ট না, কমেন্ট করলে করা যায়, হ্যাঁ কমেন্ট আপনি মন্তব্য করতেই পারেন, ঠিক আছে দিদি। তো জানি আপনি খুব যন্ত্রণা থেকে যেই করুন না কেন যন্ত্রণা থেকে করেছেন, কিন্তু দেখুন আশা দিদিরা, আশা দিদি ছাড়া কি আগে কাজ হতো? আগে কি আমরা কাজ করি না, করিনি? এখন কেন এখন হবে না? এই রকম একটা এই সাত তারিখে যে আড়াই সেশনের, শুধু আপনি বলে কথা না, কিছু কিছু ক্ষেত্রে এটা হয়েছে। আপনি যে ভিডিওটা করেছেন যে আশারা নেই, মানে বুঝাতে চেয়েছেন আশারা নেই তবু ভ্যাকসিন চলছে, আমরা জানি, কিন্তু সেক্ষেত্রে আপনি জানেন সবখানে কিন্তু সঠিকভাবে ভ্যাকসিন হয়নি, কিছু কিছু মা বাচ্চা ছাড়া পড়েছে, এটা কিন্তু হয়েছে। আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন, শুধু আপনার এরিয়া বলে কথা না, অন্যান্য এরিয়াতে হয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জানেন তো অনেক আপনার, আপনি অনেক ভালো, আপনার অনেক সব ভিডিও আমি দেখি তো, কিন্তু ওই যে একটা ভিডিও, একটা ভিডিওতেই যেন মনটা ভেঙে গেছে। তো এইটাই হয় সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, কিছু কিছু ANM দিদি, সিএইচও দিদি খুব ভালো, আশাদেরকে খুব সমর্থন করে, তারা আন্দোলন করুক, তাদের দাবিটা যেন তাদের হয় সঠিক দাবি, ন্যূনতম পনেরো হাজার টাকা যাতে হয় সেটা সবাই চায়। আবার দেখুন কিছু কিছু ANM দিদিরা আবার এরকমও আছে, এই যে আমাদের কর্মবিরতি হচ্ছে এর মধ্যেও আশাদেরকে কিভাবে ফিল্ডে নিয়ে যাওয়া যায়, কিভাবে তাদের কাজ কাজে লাগানো যায়, এরকম একটা হচ্ছে। আগের কাজের ধরন ছিল একরকম, আগে এত কাজ ছিল না, এত এত রিপোর্ট ছিল না, এখন ভাবুন তো এখন কত কাজ। আগে ছিল মা বাচ্চার কাজটা নিয়েই কাজ ছিল, আর এখন দেখুন কাউকে ছাড়েনি, না আশাকে ছেড়েছে না এএনএমকে ছেড়েছে। একটা আশা একটা আশা যখন একটা ডেলিভারি মাকে নিয়ে হসপিটালে যায়, জানেন তার দুঃখ, সেই কষ্টটা বুঝতে পারেন? এই শীতের সময় একটা আশা যদি হসপিটালে যায়, এই শীতের মধ্যে অ্যাম্বুলেন্সে যাবে, আসার পর তার স্নান করা এই শীতের মধ্যে, সেটা একবার ভেবেছেন কতটা কষ্ট হয়? আপনারা কি পারতেন হসপিটালে যেতে? নিয়ে যেতে পারবেন? পারবেন না। সেটাই বলছি যে এখনকার তুলনা আর আগের তুলনা দিয়ে কোনো মানে রাত দিন তফাৎ। আগে হ্যাঁ স্টোভে আপনি সিরিজ বয়েল করে নিয়ে ভ্যাকসিন করিয়েছেন, এটাও কষ্ট। এটা তো মানে যখন যেরকম যেরকম পরিস্থিতি তখন শুধু মা বাচ্চা নিয়েই কাজ হতো, কিন্তু এখন এ টু জেড কী বাদ রেখেছে বলুন তো, কী বাদ রেখেছে? আপনারা তো জানেন ভালো করে। আর আমরা তো আশারা যথেষ্ট মানে আপনাদেরকে যখন যা রিপোর্ট লাগবে, যেটা আপনারা সেন্টারই করা খাতা দিয়েই আপনার রেজিস্টারগুলো খুঁজলেই পেয়ে যাবেন, কিন্তু সেটা তো আপনারা করেন না। কিন্তু আমরা যখন আপনাদের যে রিপোর্ট লাগবে, ইসি বলেন, আইভি সিরাপের বলেন, যা কিছু কৃমির বলেন, কৃমির কতগুলো বাচ্চা খাওয়া, যা কিছু রিপোর্ট আপনারা যখন যা দরকার লাগে, যে মুহূর্তে দরকার লাগে, আপনার পাঁচটা আসা হোক বা ছয়টা আসা হোক বা চারটা আসা হোক, সবাইকে ফোন করলেই পেয়ে যাচ্ছেন। ফোন করলে একটা নির্দিষ্ট টাইম, আধা ঘন্টা বা এক ঘন্টা। এমনও হয়ে যায় রান্না করতে করতে ফোন এলো, আমাকে এই রিপোর্টটা একটু পরে দাও না, আধা ঘন্টা পরে দাও না, এরকম হয় কি না ভাবুন তো? আপনার জানি না আপনার হয় কি না, এরকম ব্যাপারটা হয় দিদি, জানেন তো। এটাই বলবো যে এরকম ভুল বোঝাবুঝি আশা এনএমের মধ্যে মানে হওয়াটাও ঠিক না। আমরা তো একই সঙ্গে টিম, একই একই ছাদেই আমরা সব সবাই কাজ করি, একই অফিসেই সবাই আমরা দিদি বোন, আমরা মিলেমিশে কাজ করব। আমরা জানি এটা ভুল বোঝাবুঝি আর নয়, আর এরকম কথা নয়, সব আমরা মিলেমিশে থাকি। আমরা আমাদের দাবির জন্য আমরা কর্মবিরতি করছি, আমাদের পাশে থাকুন, এভাবে আর ভুল বোঝাবুঝি নয়। আর একটা কথাই বলবো, একমাত্র আশা দিদির জন্য হোম ডেলিভারি, মাতৃমৃত্যু শিশুমৃত্যু কমেছে। এখন টিনেজ, এই যে টিনেজ টিনেজ কাপিলগুলো, এগুলো কে দেখছে বলুন তো? আপনাদেরকে যখন টিনেজ আসে সব রিপোর্টগুলো আমরা এনে দিচ্ছি, আমরা চেষ্টা করছি যাতে টিনেজ না হয়, তা তারপর তাদেরকে যতটা সম্ভব ফ্যামিলি প্ল্যানিং দেওয়ার সম্পূর্ণ কিন্তু আমরাই করি। সেটাই বলছি, আগের কাজের ক্ষেত্র এখনকার কাজের ক্ষেত্র অনেক আলাদা, অনেক। ভালো করে ভেবে দেখুন, ভালো করে। আমি যদি ভুল করি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কথা বলতে লাগলে এ অনেকটা হয়তো বলে ফেললাম, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভুল যদি বলে থাকি, জানি না কি ভুল বলেছি। আমার যেটা মনে হলো, যেটা আমার চোখে, আমি আমি যেহেতু একটা কাজের সঙ্গে যুক্ত, যেটা যেভাবে আমি করি, আমার সেই কথাগুলো আগের কাজের সঙ্গে এখনকার কাজের অনেক আমি চিন্তাভাবনা করলাম।
এখন আমাদের কাজেরও যেমন বোঝা, আপনাদেরও বোঝা। আমরা ফিল্ডে কি কি হচ্ছে সব আপনাদেরকে দিচ্ছি। আপনাদের হয়তো কখনো মাঝে মাঝে হয়তো আমাদের সঙ্গে গিয়ে ফিল্ডে গিয়ে দেখা করে আসছেন, কিন্তু একটা ফ্যামিলির একটা হাড়ির খবর জানে সেই আশা, একটা ফ্যামিলির সঙ্গে মিশে যায় সেই আশা, এইটুকু মাথায় রাখবেন দিদি। আবারও বলছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন, মিলেমিশে সবাই আমরা একসঙ্গে থাকবো, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে।